হ্যালো, Muniya Kitchen থেকে এলাম। এই যে পাতিলেবু বা কাগজি লেবুর আচার করব, তেল ছাড়া কাগজি লেবু বা পাতিলেবুর আচার। এই জন্য এই যে গরম জল করতে দিয়েছি, জলটা এই গরম হয়েছে, আর গ্যাসটা নিভিয়ে দিচ্ছি। এই কাগজিগুলো এতে দিয়ে দিচ্ছি। কিছুক্ষণ থাকার পর এবার কাগজিগুলো তুলে ভালো করে শুকনো ন্যাকড়া দিয়ে মুছে আর পিস পিস করে করে নিতে হবে। এই গরম জলে কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম, ভিজিয়ে রেখে ভালো করে তুলে ভালো করে ন্যাকড়া দিয়ে মুছে এই পিস পিস করে কুচে নিয়েছি। এই যে মিক্সি গ্রাইন্ডার এবারে পিষে নিচ্ছি, পিষে নিয়ে আসছি। এই কাগজি লেবুগুলো পিষে নিয়েছি, প্রায় এক বাটির মতো হবে। এর মধ্যে এই যে চিলি ফ্লেক্স দিচ্ছি, লঙ্কার গুঁড়ো দিচ্ছি, এই গোলমরিচের গুঁড়ো, এই ভাজা জিরের গুঁড়ো, এই বিট লবণ, এমনি এমনি লবণ, এই যে হিং, এই যে হিং, এগুলো দিয়ে এটা গ্যাসে চাপাচ্ছি। গ্যাসটা ছাড়ছি এবার। এই যে নেড়ে এবং পর্যায়ে হলে এবার চিনিটা দিচ্ছি। এক বাটি ওইটা হয়েছে, এক বাটি চিনি দিয়ে নেড়ে এই লেবুর আচার কীভাবে এতে করলাম, এভাবে করবেন। তেল ছাড়া লেবুর আচার করে দেবেন, খেতে ভালো লাগবে। এই হয়ে গেছে, মানে গ্যাসটা বন্ধ করে নামিয়ে দিচ্ছি।